প্রিয় শ্রোতাবৃন্দ, ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। পশুর প্রেমের পক্ষ থেকে সকলকে ধন্যবাদ। আজকে আমি যে খামারে আছি, অসংখ্য তাদের গরু এবং খামারে খামারিদের যে গরুগুলি এখানে সব ডিসপ্লেতে করা হয়েছে এবং আমি এক এক করে গরু দেখাবো। এখানে ওজন সাড়ে ছয়শো থেকে শুরু করে এক হাজার পনেরোশো কেজি পর্যন্ত আছে। তো খামারি ভাই অনেক কষ্ট করে তার গরুগুলি তৈরি করে এবং বিভিন্ন দামি খাবার খাইয়ে এবং তৈরি করার পরে সেই গরুগুলি কিন্তু আপনারা দেখছেন। যারা ক্রয় করতে ইচ্ছুক তারা অবশ্যই যোগাযোগ করতে পারবেন। আর প্রিয় বন্ধুরা, খামারি ভাই কিন্তু অনেক কষ্ট করে, কারণ একটি গরু লালন পালন করার জন্য একটি মাঠ পর্যায়ে যে কৃষক হয় না, দুজন লাগে একটি গরু লালন পালন করার জন্য। সেক্ষেত্রে তাদের কস্টিং কিন্তু বেড়ে যায়, খাবারের কস্টিং, ব্রিডের কস্টিং, তারপরে লালন পালনের কস্টিং, সব কিছু দেখিয়ে আপনাদের কাছ থেকে সেগুলি জুড়ে সেইভাবে গরুগুলির দাম তারা নির্ধারণ করে এবং তাদেরও লাভ থাকে, তারা এত ইনভেস্ট করে। এবং বিশেষ করে তারা কিন্তু রুট লেভেলের খামারি না, তারা কিন্তু কৃষক না, তারা কিন্তু পর্যায়ক্রমে এগুলি লালন পালন সম্বন্ধে অভিজ্ঞতা সঞ্চয় করে তারপরে কিন্তু তারা এই গরুগুলি তৈরি করে।
Fine cattle ring.
তাই তাদের ক্ষেত্রে গরুগুলির দাম অনেক হয়ে থাকে, পনেরো লাখ বিশ লাখ থেকে শুরু করে কোটি টাকার গরু হয়ে থাকে। এবং সেটা সেই পর্যায়ে গিয়ে আসলে কোরবানির ক্ষেত্রে কতটুক শ্রেয় সেটা কিন্তু কারো জানা নেই এবং এই জানার জন্য অবশ্যই কারো না কারো পরামর্শ নিতে হবে এবং সেখানে জানতে পারবেন এরকম লাক্সারি মানের গরু, যেই গরু বিশ লাখ পঁচিশ লাখ তিরিশ লাখ টাকা দিয়ে ক্রয় করে সেটা দাম ফলিয়ে কতটুক কোরবানী জন্য ঠিক হবে। আর কি কথা যে খামারিরা এই উদ্যোগ নিয়ে তাদের গরুগুলি কি ধরনের হওয়া উচিত বা কি ধরনের করবে সেটা নিয়ে রেষারেষি চলে যে কার কত বড় গরু, কিভাবে দাম হাঁকাবে, অনেক কিছু ব্যাপারে এখানে রয়ে যায়। তো আমি যতটুকু দেখছি বা দেখার চেষ্টা করছি আমার দৃষ্টিকোণ থেকে, তো যদি আপনি নিজে একটি গরু নিজের ঘরে বা যে কোনো জায়গায় লালন পালন করে সেটাকে বিশাল বড় করলেন, সেটি হচ্ছে আপনার প্রাপ্য, সেটি আপনি তৈরি করেছেন। আর আপনি একটি কারো তৈরি করা গরু কিনে নিয়ে আসে সেটিকে যদি বলেন কোরবানির জন্য আপনি তৈরি করেছেন, তাহলে কিন্তু সেটাকে আপনার প্রাপ্য নয়। তবে বন্ধুরা, যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন আপনাদের কি ধরনের গরু পছন্দ আর কি ধরনের গরু পছন্দ করা উচিত।
আমি এখানে আপনাদের সব ধরনের গরু কিন্তু দেখানোর চেষ্টা করছি। আমার চ্যানেলে কোরবানি থেকে শুরু করে সব সময় আপনারা গরু জাতীয় ভিডিও পেয়ে থাকবেন। আজকের জন্য এখানে বিদায় নিব, পরবর্তী ভিডিও নিয়ে হাজির হব। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
চট্টগ্রামের গরু।